মাংস না, দাদা মনে করছে মাংস।
ওমা, এই যে মাছ।
হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, welcome to my new another blog. তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি। আর আজকে ব্লগে ভাবতেছি যে আজকে মাছের ঝোলটা অন্যরকম করে রান্না করব। আলু তো মাছের ঝোল তো সবসময় রান্না করি, কিন্তু ভাবছি আলুটা গ্রেভি করে রান্না করলে কেমন হবে, অনেক মজা হবে। খেয়ে আপনাদেরকে রান্না করে খেয়ে রিভিউ দিব যে আসলে গ্রেভিটা কেমন হয়। আশা করি ভালো লাগবে।
তো এখানে মশলা কষিয়ে নিয়েছি। এখানে আদা, অল্প একটু রসুন, অল্প একটু পেঁয়াজ, জিরে দিয়ে তারপরে ধনিয়া গুঁড়া আছে, লবণ হলুদ যেগুলো দিতে হয় সবই দিয়েছি। দেওয়ার পরে মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালো করে। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এখন এই যে আলুর পেস্টটা, আলুটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা এখন এর ভিতরে দিয়ে এটাও কষিয়ে নেব ভালো করে। এর ভিতরে একটু বাদাম দিলে ভালো লাগতো, কিন্তু বাদাম এবার দিন আর আপনাদের দাদা আনে না, এই জন্য দিতে পারলাম না।
মানিককে তুলে খাইয়ে দিয়েছি, আর এখন আপনাদের দাদাকে দেব। এই গ্রেভিটা দেখেই তো মনে করেন আর কিছু লাগবে না, এত সুন্দর গ্রেভি। তো আপনারা বাসায় কিন্তু একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন যে জিনিসটা আসলে কেমন। গ্রেভিতেই আপনাদের মনে করেন যে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এত মজা হয়েছে। আমি মানিককে খাওয়াতে খাওয়াতে মানে দেখলাম একটু গালে দিয়ে যে আসলে তরকারিটা কেমন হয়েছে। সত্য কথা বলতে কি আপনাদের দাদাও খেয়ে বলবে। তো আপনারা দেখেন,
ও
মাংস না, দাদা মনে করছে মাংস।
ওমা, এই যে মাছ।
কালারটা এমনই আসছে না। আলু কই? হুম হুম
তো পারতেছি। হুম,
ছোট ছোট। আর এগুলো কি এত মানে গাঢ় হলো কি করে এই যে গ্রেভিটা?
জানি না আমি,
বাসায় তো কোনো সবজি নাই যে সবজি দিয়ে আমি গাঢ় করেছি। তুমি বলো আমি কি করেছি, কি মনে হচ্ছে?
বলতে পারবো না।
কিন্তু তরকারিটা কেমন লাগছে সেটা বলো।
অনেক ভালো,
হুম,
অনেক ভালো।
ভালো লাগছে।
হুম।
আলু আলু হচ্ছে পেস্ট করে নিয়ে তারপরে মাছ দিয়ে রান্না করেছি। ভালো লাগছে? সবাই কি বাসায় এটা ট্রাই করে দেখতে পারে? তোমার কি সত্যি ভালো লেগেছে?
কিন্তু রেসিপি বলো না এদের কিভাবে রান্না করবে।
আমি রেসিপি দেখিয়ে দিব।
দিও।
এতটা ভালো লাগছে?
হুম।
দাঁড়ান জল খেয়ে।
ওকে।
ভালো হয়েছে না? তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা নতুন আর পুরনো বন্ধুরা যারা আছেন, নতুন যারা আছেন, সকলকে বলছি সবাই prama ব্লগ 11 এই পেজে একটু লাইক ফলো দিয়ে রাখবেন, সবাই পেজটা ফলো করে যাবেন। আর ইউটিউবে সেম নামে একটা চ্যানেল আছে prama ব্লগ 11, ওখানেও সেম নামে একটা চ্যানেল আছে, ওখানে একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সকলকে জানাই টাটা, বাই বাই।